ফুলতলী যদি দশ হাজার মানুষ যায়, বড় সাহেব কইলে দশ মিনিট ওয়াজ করলে সকলে সমাধান হয়ে যায়। কি খিলা বা হি খিলা কারণ কইন আল্লাহ অত মানুষের লগে সাক্ষাৎ করা সম্ভব নয়, তারা কেনে আইছে আমারে গোলাম বলিয়া বিশ্বাস করছে তোমার এলাকে আমার কথা জানা নাই, তার আর অন্তরের খবরটা আল্লাহ তুমি তারারে বুঝাইবা। ও আল্লাহর বন্দায় দশ মিনিট যেন ওয়াজ করেন দশ হাজার মানুষের ব্যবস্থা করিলেন, এটা আল্লাহর মেহরবানি। হাসান নিব না, এটা সুযোগ নাই। তো হাজির নেকেরাম নেককাম করলে সুনাম লইয়া আয়, আর বদকাম করলে দুর্নামে লাগাল হয়। আল্লাহর শুক্রিয়া না করে আল্লাহ ঠেকাত নি না। আল্লাহ ফরমাইরা মাল্লাম ইয়ারদা লিকাজাই ওয়ালাম ইয়াসবির আলা বালাই ফাল ইয়ালতামিস রাব্বান সাওয়াই। যে আমি আল্লাহর মহান ক্ষমতারে মানে না, আমার সামনে নত হইতে পারে না, আমার দেওয়া বিপদ পড়লে দরজা ধরে না, এই মানুষ তো আমার গোলাম হইতে পারে না। ফাল ইয়ালতামিস রাব্বান সাওয়াই, তার মনে যারে চায় তারে জানো আল্লাহ বানাইলায়, আমি তার আল্লাহ নাই, সে আমার গোলাম নাই, যায় না যেসা ভাই আমি আল্লাহ ঠেকাত নাই। আল্লাহ কোন সময় মানুষের মায়া করে ডাকিলায়, যে সময় ইমান আনবায়, ইমান আনলে অত মায়া করে ডাকিলায়, ইমান আনতে নাই ও আল্লাহ ও বাপ পাইবাই যা ভাই ঠেকাত নাই। নব্য ফরমাইরা হুব্বিবা ইলাইয়া মিনাদ দুনিয়া সালাস, দুনিয়ার মাঝে তিন খামর মাঝে আল্লাহর নব্য মজা পাই। হোক আলহামদুলিল্লাহ। ফলে তিব, তিবুন শব্দর হইল সুগান। আল্লাহ রসুলের হাদিসের ব্যাখ্যার মাঝে সুগানে সীমিত নয়, সুনাম সুকাম। কাসরাতুল মাবানি তাদুল্লু আলা কাসরাতিল মাআনি। শব্দ বেশ হইলে অর্থ বেশ হয়, বালাগাতর খায়দায় রাসুলুল্লাহর ব্যবহারিক খায়দা ঠিক নাই। হুজুরের শব্দ কম অর্থ বেশ, আর আমরা শব্দ বেশ অর্থ বেশ। ও হুজুরে ফরমাইরা হুব্বিবা ইলাইয়া মিনাদ দুনিয়া সালাস, দুনিয়ার মাঝে আমি তিন আমলের মাঝে বাঁধা ভাই, ভয়লা আমল হইল তিন সুগান আমি বালা ভাই। হুজুর হাদিসের বাজে ব্যাখ্যার মাঝে হইল সুনাম সুকাম। তিবুন শব্দর অর্থ সুগান, ঠিক আছে। হুজুর হাদিসের ব্যাখ্যার মাঝে সুনাম সুকাম, তুমি আমার উম্মত হইবাই সুনাম লইয়াইবাই দুর্নাম ছাইড়া দিবাই, তুমি আমার উম্মত হইবাই নেক কাম করতে হইবাই গুনার কাম ছাড়তে হইবাই, গুনার কাম ছাড়তাই নাই নেক কাম করতাই নাই, তুমি আমার উম্মত নাই আমিও তোমার নবী নাই, যাও না দেশা ভাই আমি কিন্তু টেকাত নাই। পারবেন এরকম হইতে? নবীর উম্মত হইবাই সুন্নত তরিকা চলতে হইবাই, নবীর উম্মত হইবাই হালাল হারাম জানতে হইবাই, নবীর উম্মত হইবাই নমাজ রোজা করতে হইবাই, নবীর উম্মত হইবাই ধর্ম মানতে হইবাই। দিনে রাত্রে আপোষ নাই, হক বাতিলে আপোষ নাই, আলো আদারে মিল নাই, ঠিক না? এখন তুমি ঘুষও খাইবাই সুদও খাইবাই নমাজও পড়বাই, ইলো ইলো নবী মাথা নাই, ঠিক না?
আল ইসলামু হাক্কুন ওয়াল কুফরু বাতিলুন, আল ইসলামু নুরুন ওয়াল কুফরু জুলুমাত। এক বেটা কইল, আমার চাচা বড় বালা, তুই বুঝলে কিলা? আমার চাচায় মসজিদও বিশাল টাকা দেয়া যায়, রাস্তাঘাটে কালফাট কইরা দেলায়, দিন দুঃখী মানুষ হইলে আমার চাচা সাহায্য করিলে। যদি শুনে কোনো গরিব মেয়ের বিয়ে হইতো নাই, চাচাই খবর হইলে গরু লইয়া তারা বাড়ি যায়, সুপার সেট নিয়াও বিয়া বাড়ি দেয়। আমার চাচায় মাদ্রাসায় বিশাল ভবন বানাইয়া দেওয়া যায়, তো আমার চাচায় মাঝে মাঝে সুদো টাকা দিলায়। ভাই হামাইছি না কাঁচা বাস ও হারবার হলা হারাম। যদি একটা বিষয় হামাই যায়, সকল হালাল নষ্ট হইয়া যায়। দুধের মাঝে হালাই করলে ও হাঞ্জা হিসবাই মাছও পাইবাই, আগে বুরুঙ্গা হাঁটবাই, যদি বুরুঙ্গা ফানি হয় ফানি ইচ্ছা লাভ নাই, ধর্ম না। আস্থা জীবন ওয়াজ হলে হামাইতে নাই। আপনি হাসারে হাসা জান পায়, মিসারে মিশা জান পায়। ধর্ম কিতাবা লা ইকরাহা ফিদ্দিন কাদ তাবায়্যানা রুশদু মিনাল গাই ফামান ইয়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা আনফিসামা লাহা ওয়াল্লাহু সামিউন আলিম। ধর্মের ভিতরে জোর জবরদস্তি কিছু নাই, ন্যায় অন্যায় ভালো মন্দ বুঝার ক্ষমতা সবরে দিছে আল্লাহ। শয়তানের পথ মতো আমি নাই, আর আল্লাহর পথ মত আমার জান গেলে ছাড়তাম নাই। এমন ব্যক্তি যে আদর্শ পাইবাই, ও মানুষটা মুসলমানের মতো মুসলমান হইয়া জমিন থেকে ইমান লইয়া বিদে হইবাই। ইয়ার ব্যতিক্রম যে করবাই কিলা উড়া খাইবাই কোনো আলিমর জানা নাই। সময় বড় কম, কত হইতো বেশ। ও যে আমরা নমাজ পড়লাম, দোয়ে কোনো পড়লাম, সালাতির উতির পড়লাম, আমরা কিতা হইলাম? আল্লাহর সাথে শুক্রিয়ার সন্ধি করলাম, আবার লগে লগে ভঙ্গ করলাম। আল্লাহুম্মা ইন্না নাস্তাইনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খাইরা। আল্লাহ, আমরা তোমার কাছে সাহায্য চাই, আমরা তোমার দরবারে ক্ষমা চাই, আমরা তোমারে বিশ্বাস করি যাই, আমরা তোমারে ভরসা বানাই, আমরা তোমার উত্তম মহিমা গাই, তুমি মুনিব ছাড়া আপন বলতে আমাদের আর কেউ নাই। অর্থ হইলাম ওনাস কুরুকা ওলানাক ফুরুকা, আমরা তোমার শুকরিয়া করি, করব, অস্বীকার করব না। ওনাক লাউ ওনাতরুকু মাইয়া জুরুকা, আমরা পৃথক হলাম, আমরা ওকে ত্যাগ করলাম যাকে তোমার অবাধ্য পাইলাম। হতে পারে সে মিনিস্টার, হতে পারে সরকার, সে যদি আল্লাহ তোমারে মানে না, সে সরকার হইলে আমি তারে মানি না, মানব না। ইয়ের পরে শেষ নয়। আল্লাহুম্মা ইয়াকা নাউবুদু ওয়া লাকা নুসাল্লি, আল্লাহ গোলামি তোমারই করি, নমাজ তোমারই পড়ি। ওনাস জুদু ইলাইকা নাসা, আমরা সেজদা তোমারে করি, বিপদে দৌড়িয়া তোমারে ধরি। অনাফিদু অনার্জু রাহমাতাকা, আমরা সর্বশক্তি যে সময় শেষ করি, এরপরে তোমার করুণার আশা করি।
আপনার বাবার রোগ হয়েছে, গেলায় উসমানী মেডিকেল চিকিৎসা দিবা দেয়, ডাক্তার বলছে আপনার বাবার কি হয়েছে আমারও জানা নাই, যাও কি বাড়ি ভাই। ওনাই হয় ইমাম সাহেব এক কাপ চা খাইবাই, আমরা বাড়িখানো আইবাই, আমরা লাল বলদ নিবাই, আর বিশ জন মেসা বাইনা দেখো সাইন খতমে ইউনুস পড়াইয়া আব্বার নিকুতা করা যায়। আল্লাহ এই সকল তার এই আমার কাছে আইবাই, সব তারাই আমার কাছে আইবাই, আমি তোর আর মনিব, আমি তোরা জানা নাই। জীবনের রশি আমার কাছে, মরণের রশি আমার কাছে, তুমি হয়ে যাইবাই, কোন দুঃখে আমার মানতে নাই, আমি ছাড়া কেউ তোরা পার পাইতে নাই, তবে আমার দুঃখ আছে তোমার যায়। হাজির নৌ নেককাম যে যত করবাই আপনার মানটা আপনি বাঁচাইবাই, আর যে নেককাম করতায় না খাল খাইটা কুমির আনবাই, আপন পায়ে কুড়াল মারবাই, নিজের ক্ষতি নিজে করবাই, আমার আল্লাহর ক্ষতি নাই। ক্ষতি আছে নিবা? ও যে ইসাইলে সব করায়, ই কিতা করায়, নিজের দাম নিজে বাড়াই রায়, মুরব্বী অগরেও বাঁচাই রায়। রব্বি গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। ইসাইলে সব করলে পয়লা নিজে বাঁচবাই, নিজের আম্মারে আব্বারে বাঁচাইয়া দিবাই, এরপরে অত্র বংশর যত মানুষ ইমান লইয়া মাটি তলে যায় ও মফিল গিয়া তুমি তারারে মাফ করাইতে পারবাই। ওয়ালি ইখওয়ানিনা আল্লাযিনা সাবাকুনা বিল ঈমান, আল্লাহ কইরা তোমরার আগে যারা ঈমান লইয়া জমিনও যায় এরারে উসিলা বানাইয়া দোয়া করো আমার ভাই, আমি রহমতর দরিয়া আমি ক্ষমা করতে তোরারে কম করতাম নাই। এলাকি চাইলে সব করবাই, নিজে বাঁচবাই, নিজের মা বাপরে বাঁচাইবাই, বংশ বুনিয়াদ সবরে বাঁচাইবাই। এরপরে যত মানুষের লাগে আপনি দোয়া করবাই, অত মানুষের দোয়া ওই সংখ্যা পরিমাণ মরণের পরে আপনি খবর বইয়া বইয়া হইবাই। এ লাগি ওই যে আমরা মাত্রাম, ওই যে এটা শুনরাম, এই যে সাহায্য করলাম, এটা সব তার মাঝে আমরা নিজের জীবনে ধন্য করলাম। আশা রাখুন পিতা, আমি মরার পরে আমার তারিফ যারা করে আমারও নাকি হইব, তারারও নাকি হইব। অনাক তবু মা কাদ্দামু আসারহুম, কাদ্দামু মানে আমি দুনিয়াত থাকতে যা নেকি করছি তাও আল্লাহ লেখছইন, আমি মরণের পরে যা করমু তাও আল্লাহ লেখবা। তো মরণের পরে কিতা? মরণের পরে আমার ঘরের মাইসা মাতবা আমি কিতা আসলাম কিতা করলাম, দুনিয়ার মাইসা মাতবা আমি কিতা আসলা কিতা করলাম। যদি ভালো হইয়া যায় এই নেকিটা আমার হইবর যাইবাই, আর যদি বাদ হইয়া যায় তো হইবর উড়ো ভাইবাই। হাসান নাউজুবিল্লাহ উজুবিল্লাহ তো কথা ওনাকে বুঝতে হয় জানিবা। তো হাজির শেখেরাম, তো আশা রকম বলতে আমার মরণের পরের ইতিহাস মাইসে মাতবো, খসরুমন্ত্রী মাইসে কইবা ও মানুষটা আমরা গাঁর তো ভালো আছিল রে, হায় রে হায়, যদি ইলা কথা কইলে রে ভাই জীবন সার্থক হইয়া যায়। আর যদি কয় আল্লাহ জানো বাঁচাইছে বেটা জেনে গেছে, তো আস্থা কাঁচা বাস মিস্ত্রি হামাইছে, আর টানলে পারিব নিবা না। এ লাগি উজকুরু মাহাসিনা মাউতাকুম, হুজরে ফরমাইন তোরা মৃত্যু ব্যক্তির বালা বালা আলোচনা করো, বালা কাম করলে না আলোচনা করতে হয়। এরপরেও আমরা কই না নিবা, মানুষ মরি গেলে এন আমলটা কিলে আছি বালা। ও আল্লাহর নব্য কইছেন আমার উম্মত হইল সাক্ষী, আমার দশজন বিশ জন উম্মত মিলিয়া যদি কেউ সাক্ষী দিলাই বালা, আল্লাহ কইতে নাই বালা নাই। ও উম্মতর কথা বিশ্বাস করে হয় হয় তারা কর বালা, লেখো আমার গোলাম বালা। আসলে বালা নাই মানুষটা খালা, ওই যে সকলে কইছে বালা বালা, আল্লাহ।